পুরাই কিন্তু ওয়াও গাইস, পুরো ওয়াও, ও সেই গাইস সেই, মানে এটা একদম মিনি কক্সবাজারের মতো একটা প্রায়, ঠিক আছে? এই দেখেন দুই দিকের সাইড, ও ভাই ভাই কি এটা, এবার হচ্ছে মরুভূমি ফিল নিতেছি। মিস করতাম না আসলে, আর কিছুদিন পর আসলে অবসর পাবেন না, মোটামুটি এমন সপ্তাহখানিকের মতো। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন এটা কোথায় আমরা চলে আসছি আজকে গাছা নিলয়, আমাদের এলাকায় মনে করেন একটা জায়গায়। অনেকদিন যাবত চিন্তা করতেছিলাম যে একটা কাশফুলের ভিডিও করবো আপনাদের জন্য, কিন্তু করা হইতেছে না, সময় সুযোগ মিলতেছে না। আজকে অলমোস্ট হঠাৎ করে প্ল্যানিং ছিল না, চলে আসছি কাশফুলের ভিডিও করার জন্য। তো ফাইনালি আজকে এমন একটা জায়গায় চলে আসছি, মানে আমাদের বাসার আশেপাশে রিসেন্টলি এত কাছে একটা জায়গা, মানে জায়গাটা সত্যি মন কেড়ে নিছে আমার। আমি এতদিন আসি না, এবারের বছরে ফার্স্ট টাইম আসছি। মানে অনেকে রিকোয়েস্ট করতেছিল যে ভাইয়া কাশফুলের ভিডিও করেন, কাশফুলের ভিডিও করেন, এই কারণে কিন্তু আসলে কাশফুলের ভিডিও করা। আর হচ্ছে দূরে কোথাও না, আমাদের গাছা নিলয়ে বড় বাড়ি থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া লাগে এই জায়গায় আসতে। আর এই জায়গায় এত পরিমাণ কাশফুল ফুটছে গাইস, মানে এই জায়গায় না আসলে বুঝতাম না আমি। আমার অনেক বেশি ভালো লাগতেছে আজকে, মানে জায়গায় আসছে পুরো আমি হ্যাপি। এই টাইমটা ভালো একটা টাইম স্পেন্ড করতেছি। আর দেখেন চারদিকে কি আবহাওয়া, মানে এক কথায় জোস। যদি কাশফুল আবার কেউ থেকে থাকেন তাহলে নির্দ্বিধায় আপনি চোখ বন্ধ করে এসে পড়েন এই জায়গায়, এসে দেখে যান। কারণ আমি হচ্ছে অনেক জায়গায় গেছি, উত্তরা দিয়াবাড়িতেও গেছি, আবার অন্য অন্য সব জায়গায় গেছি। তো মোটামুটি সব জায়গায় কিন্তু ঘোরাফেরা হয়েছে, কিন্তু আসলে কোনো জায়গায় এরকম ঘন কাশফুল কিন্তু আমি দেখি নাই। এই ফার্স্ট টাইম আজকে, মানে এত ঘন, অনেক জোস। আর ভিডিও ফুটেজ নিচ্ছি আমি, আশা করি আপনারা দেখবেন, তো সবার কাছে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাপোর্ট করবেন, ঠিক আছে? মানে এক কথায় অসাধারণ একটা মুভমেন্টে আছি এখন আপাতত। মানে আমার দেখে মনই ভরতাছে না, যদিও এখন একটু রোদের টাইম, তো আমার বেরোতে বেরোতে রোদের টাইমই বের হওয়া হয়ে যায়, ঠিক আছে? প্রত্যেকদিন আমি এই টাইমে বেরোই, এই কারণে আরও কালো হয়ে যেতেছি রোদে টোদে ঘুরা। তো যদিও আমার কাছে হেলমেট আছে, যে এই জায়গায় রেখে দিছি। আর অন্যদিকে ওরা ফটোশুটে ব্যস্ত এখন আপাতত। আমি চিন্তা করলাম এই ফাঁকে একটু ফুটেজ নিয়ে নেওয়া যাক, আপনাকে দেখাই দেওয়া যাক যে আসলে কত সুন্দর লাগে এই জায়গাটা। দেখেন পুরো অস্থির লেভেল, আপনার মন ভালো হয়ে যাবে এই জায়গায় যদি আপনি বিকাল টাইমে আসেন, রোদ না থাকে ওই সময় আসলে স্পেশাল আপনি সবচেয়ে বেশি এনজয় করতে পারবেন। মিস করতাম না আসলে, আর কিছুদিন পর আসলে অবসর পাবেন না, মোটামুটি এমন সপ্তাহখানিকের মতো আসা যাবে। তাই সে না এসে সবাই একবার ভিজিট করে নিয়ে জায়গায়, অবশ্যই আপনি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়াও, ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
এই তো ভাই, চিনবেন না, আপনারা চিনি ভাই, আপনার ব্লগ দেখি ভাই আমি ফেসবুকে।
ও আচ্ছা, অবস্থা তোমাদের, ঘুরতে আসছো?
এই তো
এখন যে এই জায়গায় আসলা, ঘুরতেছো, দেখতেছো, মানে তোমাদের কাছে কিরকম লাগতেছে মোটামুটি জায়গাটা?
এ তো অনেক ভালো তুলনামূলকভাবে গাজীপুর।
কি আসলে কাশফুল লাভার যারা আছে তারা কি আসতে পারে?
হ্যাঁ অবশ্যই, তুলনামূলকভাবে গাজীপুরের ভিতর সব থেকে একটা জনপ্রিয় জায়গা নিলয়,
আসার মতো আছে তো অনেক জায়গায় আছে, কিন্তু এটাই বেস্ট।
এইটাই বেস্ট, রাইট রাইট।
এটাই বেস্ট।
আমি না আসলাম বুঝতাম না, আমার কিন্তু অনেকদিন আগে থেকে আসতে ইচ্ছা ছিল আসার, কিন্তু আসা হইতেছে না।
কাশফুল বললে নিলয়।
এই কারণে আজকে দুপুরবেলা চলে আসছি, নিরিবিলি টাইম, এই কারণে পুরো জোস লাগতেছে গাইস, বুঝছেন? দেখেন ওরাও বলতেছে, তার মানে পুরাই জোস। সবাই কিন্তু আপনারা নির্দ্বিধায় আসতে পারেন এই জায়গায়, ঠিক আছে? আজকে কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন। কি অস্থির প্লেস গাইস, ঠিক আছে? মানে এক কথায় সেরা। মানে এত বেশি ফিল করতেছি আমি এই জায়গায় এসে, মানে হারাই গেছি একটা অন্য জগতের, এই টাইপের একটা বিষয় এমন লাগতেছে। মানে জায়গায় দাঁড়ায় মানে দেখতাছি চারদিকে মানে এত পরিমাণ ফুটছে জায়গায়। আর দেখেন মানে বাতাস আসতেছে, বাতাসের মানে দোলায় বাতাসের সাথে মানে প্রচুর চমৎকার লাগতেছে, এই কারণে কিন্তু আমি এটা এনজয় করতেছি, দেখতেছি, ঠিক আছে? আর এদিকে হচ্ছে দেখেন পানি, মানে নদীর এটা একটা সাইড বলা যায়, অল্প পানি হয় আরো বেশি, এখন একটু কমে গেছে মনে হয় যদিও। এদিকে হচ্ছে কাশফুল, মানে দুই দিকে কাশফুল। শুনছি মনে করেন যে প্রচুর মানুষজন কিন্তু হয় জায়গায়, প্রচুর মানুষজন, অনেকেই চিনে গাজীপুরে যারা আছে, এটা কিন্তু মানে না চিনার কোনো কথা নেই, ফেমাস একটা জায়গা। এটা হচ্ছে আমাদের গাছা নিলয়ে। তো এই জায়গায় কিন্তু আসলে আপনি ফুল দেখে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন আমার মতো। তো হাই এভরিওয়ান, এই দেখেন দুই দিকের সাহিত্যিক, ও বাই বাই সাহিত্যিক, ও বাই বাই, কি এটা? আরে মেন হল আছে গাই, সাবধান আইছেন কেউ আসলে এই জায়গায়, ঠিক আছে? এই মেন হল ঢাকনা নাই, পরে তো গেছিলাম প্রায়, তো আমার মনে ছিল না, যাওয়ার সময় দেখছিলাম অবশ্য। তো যাই হোক, এই দেখেন এই জায়গার ফ্রেম, এদিকে হচ্ছে এরকম আর এদিকে হচ্ছে এরকম, মানে দুই সাইডে প্রচুর ঘন, ওই সামনে দেখতে পাচ্ছেন আমি আশা করি পুরোটাতে কিন্তু কাশফুল, ওইদিকে নদী, মানে পুরা জোস একটা জায়গা, ঠিক আছে? আপনি নির্দ্বিধায় এসে ঘুরতে পারেন, আমার অনেক ভালো লাগছে। তো আপনি চিন্তা করলাম যে একদিকে দেখছি এতক্ষণ, অন্যদিকে আপনাদেরকে একটু দেখাই, যে কারণে কিন্তু স্পেশালি সামনে চলে যাও। আর এদিকে দেখেন এই যে এগুলো কিন্তু ঢাকনা নাই, তো বাইক নিয়ে যারা আসবেন সবাই বি কেয়ারফুল, একটু সাবধানে ঢুকবেন সবাই। তো চলো আমরা একটু ভিতরের দিকে ঢুকি, let's go. আর এদিকে তো অনেক মানুষ গোসল টোসল করতেছে দেখতেছি, হ্যাঁ যাওয়া দরকার ওইদিকে, যাওয়া দেবো আমি, আসতেছি আসতেছি একটু।
ও গাইস, এবার হচ্ছে মরুভূমি ফিল নিতেছি সুন্দর মাঠে, সেরা পুরাই কিন্তু ওয়াও গাইস, পুরো ওয়াও জোস। আপনি কাশফুলের মজা নিতে হলে নির্দ্বিধায় এই জায়গায় আসতে হবে আপনার। Super super. আর যদি এখন রিস্কি অনেক চালানো, বারবার স্লিপ করতেছে, সেরা সেরা। তো আমি চেষ্টা করতেছি যে আমার তরফ থেকে সম্পূর্ণটা আপনাকে দেখানোর জন্য, একটু কষ্ট করে হইলো, যদি একটু রিস্কে চালাই দিতেছে বাইকটা আমার। তো এদিকে হচ্ছে যাবো, যা সামনে চলেন দেখি কি হইতেছে। অনেক মানুষ দেখা যেতেছে জায়গায়। ও সেই গাইস, সেই মানে এটা একদম মিনি কক্সবাজারের মতো একটা প্রায়, ঠিক আছে? দেখেন অবস্থা, মানে ছোট থেকে বড় সবাই কিন্তু গোসল করতেছে জায়গায়। মহিলারা আছে মোটামুটি দেখতেছি, আর আঙ্কেলরা আছে, মোটামুটি অনেক মানুষ চলে আসে গোসল করার জন্য। এদিকে হচ্ছে কাশফুল, এদিকে হচ্ছে কাশফুল মনে করেন, মানে পুরাই জোস লেভেলের একটা জায়গা, ঠিক আছে, স্টিম লেভেলের। সো বাইক নিয়ে চলে আসছি এই জায়গায়, নামে যেতে ইচ্ছা করতেছে কিন্তু নামা যাবে না, পসিবল না এখন, কিন্তু অনেক ভালো লাগতেছে এটা দেখে। চরম চরম, পুরো চরম লেভেলের, অস্থির। কি ফিল নিতেছ নাকি কক্সবাজারের? কক্সবাজারের ফিল নিতেছ? ও কক্সবাজারের ফিল মানে গরিবের কক্সবাজার, আপনি নেমে যেতে পারেন নিঃসন্দেহে, অনেকে আর গোসল করতেছে। চলো আজকে সামনে যাই, চলেন দেখি আর কি আছে। এদিকটাতে হচ্ছে এটা বেশি দূর না, আপনি কাশফুল থেকে দেখতে দেখতে এটা আপনার চোখে পড়ে যাবে এই জায়গাটা, ঠিক আছে? আপনি কিন্তু আইসা দেখতে পাবেন এই জায়গায়ও। তো ওইদিকে ভিতরে আরো কিছু স্পেস আছে, মানে জায়গাটা কিন্তু মোটামুটি অনেক বড়। কি লিখন ছোট ভাই, এই নতুন গাড়ি নাকি সেরা। এই যে চলে আসছে রোমান, ভালোবাসার বড় ভাই, মুরব্বী, সেরা সেরা। হ্যান্ডশিপ করো নাকি আমি আইসা এতদিন পর? ভাই কি অবস্থা? আচ্ছা এই গাছা নিলয় কাশফুল দেখার জন্য, কাশফুল লাভাররা কি আসতে পারে?
100 বার ভাই, কি কর না কর, এটা একটা জায়গায় অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম জায়গা সম্পূর্ণ, আসতে ভাই না দেখে শেষ করবেন না আপনি। আসছি যখন ভালো করে ঘুরে আপনাদেরকে, যদি অনেক রোদের তাপ, কিন্তু রোদ এটা কোনো ম্যাটার না, আপনাদের জন্য এতটুকু কষ্ট করাই যায়। ও আজকে 3-4 দিন বৃষ্টির পর তো গাইস, এখানে ফুলগুলো আরো সতেজ পুরো, এই টাইপের একটা বিষয়। দুপুর টাইম, তারপর এত সুন্দর লাগতেছে। তো ভিডিওটা আপনার কাছে কীরকম লাগে সবাই কমেন্ট বক্সে জানাবেন, স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata, love you.